আসসালামু আলাইকুম দর্শক, তো কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে আমার মেশিন দিয়ে আমার এক কাকার পুষ্করিণী এসে দিলাম। তো তারা মাছ ধরতেছে, মাছ ধরার জন্য নেমে পড়েছে পুকুরে আর কি। তো এরা যে তিনজন লোক, তিনজন কেউ মাছ ধরার লোক না, তাদের শখে মনের আনন্দে মাছ ধরতে নামছে আর কি। তো এক কাকা হচ্ছে সেনাবাহিনী, আর এক ভাই চাকরি করে, আরও এক ভাই আর কি চাকরি করে আর কি, দুইজন। তা এরা হচ্ছে শখে আর কি নিজেরাই নিজেদের পুকুরের মাছ ধরতেছে। তো এরা বেশ কয়েক বছর পরে আর কি মাছ ধরতে নামছে। তো গ্রামের মাছ ধরা আনন্দের বিষয়, তাই তাদের মাছ ধরা। তো ফাইনালি পুকুরটা প্রায় হেঁচা শেষ হয়ে গেল, এর ভিতরে মাছ ধরা শুরু হয়ে গেছে। দেখেন পুকুরের মধ্যে কত সুন্দর মাছ। এগুলো কিছু ছিল সারা মাছ, আর কিছু দেশীয় মাছ আছে, যেমন টাকি মাছ, পুঁটি মাছ আর মলা মাছ, এ জাতীয় কিছু মাছ। তো ফাইনালি এক পাতিল মাছ ধরে নিয়ে আসছে আর কি। তো এটা উপরে উঠাইতে হবে, কাদা টাদা মাখানো আর কি, এগুলো ধুয়ে পরিষ্কার করতে হবে। তো এদিকে সাইম ভাই আরো এক পাতিল মাছ ধরে নিয়ে আসলো। তো এগুলো ধুয়ে পরিষ্কার করার জন্য উপরের দিকে তুলে দিতেছে। এদিকে কাকা আবার একটা মাছ ধরে তুলে দেখাইতেছে, দেখো ভাতিজা, মাছের সাইজ কত সুন্দর হয়েছে। এটা একটা সিলভার কাপ মাছ ছিল আর কি। এই হচ্ছে আমাদের সাইম ভাই। তো সাইম ভাই কি মাছ ধরে নিয়ে আসলো একটু দেখি। তো দেখেন কত সুন্দর মাছ। এই মাছ খাওয়ার চাইতে ধরাটা অনেক মজার বিষয়। তো দেখেন ধোয়ার পরে মাছগুলোর কালারটা কত সুন্দর। এগুলো হচ্ছে রুই মাছ, কাতল মাছ, আর এইদিকে হচ্ছে গুড়া মাছ আছে আর কি। তো আরো কিছু গুড়া মাছ পরিষ্কার করার কাজ চলতেছে আর কি। তো এদিকে আরো কিছু দেশীয় চিংড়ি মাছ দেখা যাইতেছে। তো আরো মাছগুলো ধোয়া হইতেছে আর কি। এই মাছের মধ্যে দেখেন কত সুন্দর মাছ, যে রুই মাছ, সিলভার কাপ মাছ, আর হচ্ছে যে গুড়া পুঁটি মাছটা। এই মাছটা অনেক সুন্দর মাছ আর কি, অনেকের পছন্দের। ফাইনালি আর কি আমার একটি বেশি পছন্দের মাছটা। তো এদিকে টাকি মাছও দেখা যাইতেছে। তো এই মাছ কার কার পছন্দ কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। এদিকে আছে টাকি মাছ, শীতকালে টাকি মাছ অনেকে লাউ দিয়ে পছন্দ, এটা অনেক সুন্দর ছিল। তো পুঁটি মাছের সাইজটা দেখেন, কালারটা কত সুন্দর চকচক করতেছে। আর চাষি মাছ আর পুকুরের মাছ এর ভিতরে অনেকটাই তফাৎ। তো সবাই মাছ দেখে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।